নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য। আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার পঁচিশ জানুয়ারি মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য। প্রথমে বলবো যে মিথুন রাশির গ্রহর অধিপতি মালিক সে কিন্তু বুধ এবং এর ভাগ্যর মালিক কিন্তু শনি। অতএব বুধের যারা জাতক তারা কিন্তু ভীষণ জ্ঞানী এবং বুদ্ধিমান এবং খুব চঞ্চল। এদের জ্ঞান, বুদ্ধি, বিবেক, চেতনা প্রখর হয়। এরা যে কাজটা করে সে কাজটা খুব মেপে স্টেপ বাই স্টেপ ভেবে তখন কিন্তু এরা কাজটা করতে বেশি পছন্দ করে। দু হাজার পঁচিশ জানুয়ারি মাস শুক্র শনি যোগে আপনাদের কিন্তু একদিক থেকে যেরকম কেরিয়ার দেবে, একদিক থেকে আপনাদের রোমান্সও দেবে। আপনাদের পুরনো প্রেম আবার ফিরে আসতে পারে। আপনার পরিবার যদি আপনার কাছ থেকে ছেড়ে যেয়ে থাকে সেও আপনাকে আবার ফিরে আসতে পারে। দু হাজার পঁচিশ যদি আপনি অ্যাডিং করেন সেখানে আপনি কিন্তু নাইনকে পাবেন। এই নাইন আপনাদের কি দেবে? নাইন আপনাদেরকে এনার্জি দেবে, নাইন আপনাদের গাড়ি দেবে, নাইন আপনাদেরকে বাড়ি দেবে। এবং মিথুন রাশির শনির মার্গী হওয়ার কারণের জন্যে আপনি কিন্তু বিভিন্ন সেক্টর থেকে কাজের জব পাবেন, অফার পাবেন এবং বিভিন্ন জায়গা থেকে আপনার সুনাম অর্জন হবে। যে কর্মের সাথে আপনি যুক্ত আছেন সেই কর্মটা আপনি আরো বড় করতে পারবেন। দু হাজার পঁচিশ জানুয়ারি মাস আপনার জন্য কিন্তু সোনায় সোহাগা। অতএব মিথুন রাশির অধিপতি গ্রহ হলো সে বুধ, সে ভীষণ ট্যালেন্ট এবং মিথুন রাশির যিনি মালিক ভাগ্যর তিনি কিন্তু শনিদেব। অতএব একটা পিতা পুত্রের সম্পর্ক, যারা ইঞ্জিনিয়ার লাইনে আছেন, সিভিল লাইনে আছেন, যারা বিদেশে জব করছেন, তাদের জন্য দু হাজার পঁচিশ কিন্তু একটা দারুণ মিরাক্কেল প্রতিভা আপনাদের ভিতরে ঘটাবে এবং হঠাৎ করে আপনাদের ভিতরে কিছু অর্থ প্রাপ্তি আপনাদের ভিতরে এনে দেবে। অর্থ কে না চায়, কে না চায় তার সম্মান হোক, কে না চায় তার সংসার সুখী হোক। কিন্তু মিথুন রাশির কিন্তু একটাই সমস্যা, এরা কিন্তু শর্ট টেম্পার এবং এদের রেগে যাবার প্রবণতা ভীষণ মাত্রা, যার জন্য এরা কিন্তু মাঝে সাঝে একটা অ্যাংজাইটির মধ্যে ভোগে এবং তাদের হাত পা একটু কাঁপা এবং তাদের ভিতরে কিন্তু মেডিসিন ইউজ করতে হয়। তবে দু হাজার পঁচিশ জানুয়ারি মাসে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, নমস্কার।